মার কাছে যাচ্ছি। স্বামীজি একবার শ্রীমাকে দর্শন করতে বেলুড় থেকে নৌকা করে গঙ্গা পার হয়ে বাগবাজার যাচ্ছিলেন। সঙ্গে ছিলেন স্বামী তুরীয়ানন্দ। তখন বর্ষাকাল, গঙ্গার ঘোলা জল দুকুল ছাপিয়ে উঠেছে। স্বামীজির শরীর ভালো নেই, গায়ে একশো দুই ডিগ্রির মতন জ্বর। হঠাৎ তুরীয়ানন্দ মহারাজ দেখলেন স্বামীজি গঙ্গার ঘোলা জল অঞ্জলি ভরে পান করছেন, মাথায় দিচ্ছেন। তুরীয়ানন্দজি উদ্বিগ্ন হয়ে স্বামীজিকে বললেন, এরকম করলে কি তার শরীর অসুস্থ হয়ে পড়বে না? স্বামীজি বললেন, মার কাছে যাচ্ছি, কি জানি দেহে প্রাণে কোথাও যদি অপবিত্রতা লুকিয়ে থাকে তবেই সর্বনাশ ভাই, তাই প্রাণে বড় ভয়। স্বামী প্রেমানন্দ মহারাজ বলতেন, শ্রীমাকে দর্শন করার আগে স্বামী বিবেকানন্দ নিজেকে প্রস্তুত করে নিতেন। একদিন ভোরে স্বামীজি গঙ্গা স্নানে এলেন। বারবার ডুব দিয়েও যেন কিছুতেই পবিত্রতা আনতে পারছিলেন না। শেষকালে গঙ্গা ছেড়ে ওঠার পরেও সেবককে বললেন, ওরে আমার গায়ে গঙ্গা জলের ছিটে দে। এরপর শ্রীমার দরজা পর্যন্ত কোনো ক্রমে পৌঁছে আর চলতে পারলেন না, ভাব বিহ্বল হয়ে পড়ে গেলেন। শ্রীমা তাড়াতাড়ি এসে তার নরেনকে তুলে ধরলেন। সে এক অপূর্ব দৃশ্য। স্বামীজির কাছে শ্রী শ্রী মার দর্শনে যাওয়া ছিল পূজারীর পূজা করতে বসার পূর্বে দেহশুদ্ধি করার মতো অবশ্য করণীয়। স্বামীজির দৃষ্টিতে ও মনে মাতৃদর্শন ছিল পবিত্রতম তীর্থ পরিক্রমার মতো। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।